মূর্তির ইবাদত করবা না, এক আল্লাহর ইবাদত করো। এ পৃথিবীর মানুষেরা দেখবা গোটা পৃথিবীতে কালিমার পতাকা উড়বে। রাশিয়ার মস্কোর মস্কোর রাজপথে কালিমা আল্লাহু আকবারের ধ্বনি ও স্লোগান উড়বে ইনশাআল্লাহ। চাইনার চাইনার পিকিং এর রাজপথে পথে কালিমার পতাকা উড়বে। আমার বাবাজিরা, দিল্লি লাল কেল্লা মুসলমানরা আবার দখল করবে। টেনশন নাই, টেনশন নাই। ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন ঘটবে, গোটা পৃথিবীর শান্তির আবহাওয়া বাতাস চালু হয়ে যাবে, গোটা পৃথিবীর মুসলমান সব ইমানদার হয়ে যাবে, সব কেউ আর বেঈমান থাকবে না, আবার বেঈমান হয়ে যাবে, সব এরকম কাফের মুরতাদ হয়ে যাবে। আমার বাবাজিরা দোয়া করেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইমাম মাহাদির কাফেলা হিসেবে কবুল করে নেন। এখন যদি বর্তমান অবস্থানের কথা বলা হয় তখন বলে হুজুর ভালা না, হুজুর খারাপ, হুজুর খারাপ, হুজুর যদি রাজনীতির কথা বলে। আমি বলবো বাবাজিরাম, তুমি যদি জ্যাকবের কথা বলতে পারো, তুমি যদি অ্যারিস্টটলের কথা পারো বলতে পারো, তুমি যদি সক্রেটিসের কথা বলতে পারো, আমি কেন নবীর আদর্শের কথা বলতে পারবো না? তুমি যদি সোশ্যালিজমের কথা বলতে পারো, তুমি যদি ন্যাশনালিজমের কথা বলতে পারো, আমি কেন কোরআন সুন্নাহর কথা বলতে পারবো না? সুতরাং আমার দায়িত্ব হলো কোরআন সুন্নাহর দায়িত্ব পালন করা, আল্লাহর বিধিবিধান পালন করা। আগে কিছুদিন আগেই পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, এনএসআই বাহিনী, বাহিনীরা বলতো হুজুর উপরের অর্ডার, উপরের আদেশ, আমরা তো এক সরকারের চাকরি করি, সেই সরকারের অর্ডার না মানলে আমাদের চাকরি থাকবে না। এই সংবাদীরা, আমার বাবাজিরা লিখে রাখবেন, রেকর্ড করে রাখেন, পুরো পৃথিবীতে ছড়ায় দেন, আমরা এক আল্লাহর, আমরা এক সরকারের ইবাদত করি, ঠিক না ব্যাঠে? আমরা সরকারের ইবাদত করি, সেই সরকারের দায়িত্ব পালন করা আমাদের নৈতিক দায়িত্ব। সেই সরকারের দায়িত্ব পদস্খলন হইলে ওলামা ইকরাম রাজপথে মাথায় পাগড়ি নিয়ে কাপড়ে কাপড় পরে রাজপথে তারা নামতে বাধ্য হয় আল্লাহর বিধিবিধান রক্ষার জন্য, ঠিক না ব্যাঠে? এই জন্য বাবাজির আমার আর কাল বিলম্ব নয়, ইসলামের পথে আসতে হবে, দিনের পথে আসতে হবে। আমরা অনেক যুবক বাবাজিরা চিন্তা করি যে আমরা তো অনেক গুনাহ করে ফেলেছি, আল্লাহকে আমাকে মাফ করবো নি। আমার বাবাজিরাম, আল্লাহ নবী বলেন, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামাই, রে বান্দা, তোমার গুনাহ করতে করতে যে আসমান পর্যন্ত করে ফেলাও, গুনাহ হয়ে গেছে, আসমান পরিমাণ হয়ে গেছে, গুনাহ করতে করতে তুমি এরকম ভাবে আসমান পর্যন্ত করে ফেলেছো। রে বান্দা আসো, ফিরে আসো। ওরে বান্দা, তোমার গুনাহ যতই হোক না কেন আমার রহমত বেশি, লাগাফার তুলাক, আমি আল্লাহ তাআলা তোমার জিন্দেগানির গুনাহগুলি মাফ করে দিব। আল্লাহ গুনাহ মাফ করার জন্য প্রস্তুত। हर गोरी देने के तू तैयार है, जो ना मांगे उससे तू बेजार है। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলে বান্দা আমার কাছে চাও, আমি আল্লাহ দান করব। আমি আল্লাহ তাআলা তোমার এমন নিকটে আছি, সাহারাক যেরকম তোমার কাছে, তার থেকেও বেশি আমি আল্লাহ তোমার কাছে আছি। এজন্য টেনশন নাই, পেরেশানি নাই। আমার আল্লাহ আমাকে ছেড়ে দেন নাই, আমার আল্লাহ আমাকে বলে যান নাই, রে বান্দা গুনাহ করছো, মালিকের কাছে ক্ষমা চাও। আমার আল্লাহ নাই দেওয়ার বান্দা টেনশন করো না, আমি আল্লাহ বান্দার জিন্দেগানি সব গুনাহ মাফ করে দিব। এজন্য কিতাবে লেখে আল্লাহর এক বান্দা এরকম ভাবে তেত্রিশ বছর যাবৎ আল্লাহকে ডাকে না, আল্লাহকে ইবাদত করে না, আল্লাহর নাফরমানি করে। জিবরাইল ডাক দিয়ে বলে, ওগো প্রভু, তোমার একজন বান্দা তেত্রিশ বছর যাবৎ এভাবে ইবাদত করে, এভাবে এরকম ভাবে তোমার বান্দা ইবাদত করে, তোমার ইবাদত করে না, এরকম তোমাকে ডাকে না। ওগো আল্লাহ, তারপরেও তুমি তোমার এই বান্দার সব কিছু তুমি ব্যবস্থা করে দিছ। আল্লাহ ডাক বলে, জিবরাইল দেখবানি আমার বান্দা আমাকে কিভাবে ডাকে। হঠাৎ করে আল্লাহর এই বান্দা হুসুট খাইছে, হুসুট খাইয়া বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই জন্য বাবাজির আমার পেরেশানি নাই, টেনশন নাই। আল্লাহ তাআলার বিশেষ কিছু নাম আছে, ওই নামের ওসিলা যদি দোয়া করি আমার আল্লাহ তাআলা আমার আপনার জিন্দেগানি গুনাহ মাফ করে দিবে। আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। এজন্য বিসমিল্লাহির রহমানির রহিমের ভিতরে তিনটা নাম আছে, বড় তিনটা আবার প্রসিদ্ধ নাম। একটা হলো আল্লাহ, একটা হলো রহমান, আর একটা হলো রহিম। এই তিনটা নাম বড় প্রসিদ্ধ নাম, আল্লাহর পেয়ারা নাম। কোন বান্দা যদি মুসিবতের সময় তিনটা নাম নিয়ে দোয়া করে, আমার আল্লাহ তাআলা আল্লাহর এরকম তিন হাজার নাম আছে, ওই তিনের নামের ওসিলা করে তিন হাজার নামের সব আল্লাহ তাআলা দান করে দেন। তাফসিরে যারা লাইন লেখে, তাফসিরে মাযহারিতে আছে, তাফসিরে সাবিতে আছে, বড় কিতাবে লেখে, এরে বান্দা পেরেশানিটা নাই, টেনশন নাই।